বন্ধুরা, আমাদের জনপ্রিয় CapCut বর্তমানে প্রচুর পরিমাণ সমস্যা করতেছে আর দিন দিন সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। আমাদের ভিডিও এডিট করতে গেলে নো ইন্টারনেট সমস্যা দিতেছে, ভিডিও সেভ করতে গেলে নো ইন্টারনেট সমস্যা দিতেছে, আরো অনেক সমস্যায় পড়তে হতেছে। তো আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, কোনো প্রকার কাজ হয় না। আজকের এই ভিডিওতে দেখে একশো পার্সেন্ট আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন, আর কোনো ভিডিও দেখা লাগবে না। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ফার্স্টে নতুন ভার্সনটি ইনস্টল করে নিতে হবে। তো নতুন ভার্সনটি কোথায় পাবেন তা না ভিডিও লাস্টে বলে দিতেছি। তো এখন নতুন ভার্সনটি ঠিকমতো কাজ করে কিনা দেখে আসি। তো এটি দেখার জন্য আমাদের ক্যাপকাটে চলে যেতে হবে। তো ক্যাপকাটে আসার পর আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো টেমপ্লেট ঠিকমতো কাজ করে কিনা। তার আগে আপনাদের যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে নিতে হবে। তো ভিপিএন কানেক্ট করা হয়ে গেলে আমি টেমপ্লেটগুলো দেখাবো। টেমপ্লেট অপশনে ক্লিক দিয়ে দিতেছি। তো টেমপ্লেট অপশনে ক্লিক দেওয়ার সাথে দেখতে পারবেন আপনাদের সামনে অসংখ্য টেমপ্লেট শো করবে। তো আপনারা চাইলে সম্পূর্ণ এখান থেকে ইউজ করতে পারবেন, কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দেবে না। তো আজকে আমি আপনাদের সাথে যে ভার্সনটি শেয়ার করবো এই ভার্সনটি সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নেই। তো আমি এখন একটা ভিডিও এডিট করে দেখাবো, তার জন্য আমি এখানে ভিডিও এডিট অপশনে চলে যেতেছি। তো ভিডিও অপশনে চলে আসার পর আপনাদের এখানে নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে দিতে হবে। তো নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে দিতেছি। তো নিউ প্রজেক্টে ক্লিক দেওয়া গেলে এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে এটা ক্লিক দিয়ে দিতেছি। তো আমি আপনাদেরকে এখানে একটা ভিডিও এডিট করে দেখাবো যে ঠিকমতো কাজ করে কিনা। তো এখানে আসার পর আমি আপনাদেরকে ফার্স্টে ফিল্টার এড করে দেখাবো, তার জন্য আমার এখানে ফিল্টার অপশনে চলে যেতে হবে। তো আমি এখানে ফিল্টার অপশনে ক্লিক দিয়ে দিলাম। তো ফিল্টার অপশনে ক্লিক দেওয়া গেলে এখানে অসংখ্য ফিল্টার অপশন শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ফিল্টার অ্যাড করে নিতে পারবেন, তো কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দিবে না। তো আমি একটা ফিল্টার অ্যাড করে দিলাম। ফিল্টার অ্যাড করে দিয়ে গেলে টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক দেওয়া হয়ে গেলে আমি এখন আপনাদেরকে একটা স্টিকার অ্যাড করে দেখাবো। তো স্টিকার অ্যাড করার জন্য এখানে নিচের দিক দিয়ে স্টিকার অপশনে চলে যেতে হবে। তো স্টিকার অপশনে চলে যাওয়ার পর এখানে অসংখ্য স্টিকার শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে স্টিকার সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দেবে না এই ভার্সনটিতে। তো আমি এখান থেকে যে কোনো একটা স্টিকার আপনাদেরকে সিলেক্ট করে দেখালাম। তো সিলেক্ট করে দেখা গেলে টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে এখানে আমি ব্যাকে চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে এখানে ইফেক্ট অ্যাড করে দেখাবো যে ইফেক্টগুলো অ্যাড হয় কিনা, নো ইন্টারনেট সমস্যা দেয় কিনা। তো ইফেক্ট অ্যাড করার জন্য আমাদের এখানে ইফেক্ট অপশনে চলে যেতে হবে। তো এখানে ইফেক্ট অপশনে চলে যাব। তো আপনারা এখান থেকে ভিডিও এডিট অপশনে চলে যাবেন। ভিডিও ইফেক্টে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন অসংখ্য ইফেক্ট আছে। তো আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ ইফেক্টগুলো সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দিবে না। তো আমি একটা ফিল্টার অ্যাড করে দেখাই দিচ্ছি। তো ইফেক্ট অ্যাড করে দিলাম। তো এখান থেকে আমি টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক দেওয়া গেলে এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে অ্যানিমেশন অ্যাড হয় কিনা। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য আমাদের এখানে চলে যেতে হবে এডিট অপশনে। তো এডিট অপশনে চলে যাওয়ার পর এখানে অ্যানিমেশনে চলে যেতে হবে। তো অ্যানিমেশনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন অসংখ্য অ্যানিমেশন শো করবে। তো আপনারা চাইলে যে কোনো একটা অ্যানিমেশন শো করে ক্লিক দিয়ে আপনারা নিতে পারবেন। তো আপনাদের সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে অ্যানিমেশন শো করতে পারবেন বা নিতে পারবেন, কোনো প্রকার আপনাদের নো ইন্টারনেট সমস্যা দেবে না। এখানে আরও অ্যানিমেশন আছে, তো আপনারা চাইলে এখান থেকে ইউজ করে দেখতে পারেন, কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দিবে না। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যানিমেশন শো করতেছে। আমি এখান থেকে একটা অ্যানিমেশন শো করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
এখানে আপনাদের এখানে অ্যানিমেশনে ক্লিক দিয়ে এখানে টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিলাম। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে হয়ে গেলে আমি আপনাদেরকে এখানে ভিডিওর মাঝখানে অ্যানিমেশন অ্যাড করে দেখাবো। তার জন্য আমাদের এখানে ভিডিওটা কাট করে নিতে হবে। তো কাট করার জন্য এডিট অপশনে চলে যেতে হবে। তো এখানে আপনাদের এখানে কাট করে নেবেন। তো কাট করা হয়ে গেলে আমাদের এখানে ভিডিওর মাঝখানে আমি অ্যানিমেশন অ্যাড করে দেখাবো। তার জন্য আমাদের এখানে ভিডিওর মাঝখানে ক্লিক দিয়ে দিতে হবে। তো ভিডিওর মাঝখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এখানে অ্যানিমেশনটি শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ইউজ করে নিতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন আমি এখান থেকে ইউজ করে নিলাম, কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দেয় না। এখানে আরো অনেক অপশন আছে, তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখালাম না। তো আমি এখন আপনাদেরকে এখানে এডিট করে দেখালাম যে কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দেয় না এই ভার্সনটি দিতে। তো এখন আমি আপনাদেরকে সেভ করে দেখাবো। তো আপনাদের সেভ করার সময় নো ইন্টারনেট সমস্যা দেয়। তো আমি যে ভার্সনটি শেয়ার করবো এই ভার্সনটি আপনার কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা পাবেন না। তো এখানে আমাদের এখানে সেভ করার জন্য এখানে রেজলিউশনটি সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার জন্য আমাদের এখানে রেজুলেশন অপশনে ক্লিক দিয়ে দিতে হবে। তো রেজুলেশন অপশনে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে টু কে ফোর কে করে নিতে পারেন। তো আমি এখান থেকে এখানে আমি হাজার আশি করে দিলাম। তো হাজার আশি করে দিলে আপনারা এখান থেকে চাইলে এটা ফিফটি করে দিতে পারেন, আমি ফিফটি করে দিলাম। তো আপনারা চাইলে এখান থেকে এই অপশনটা ক্লিক দিয়ে দিতে পারেন। তো আমি এই অপশনটা আমি ক্লিক দিয়ে অন করে দিলাম। তো অন করা হয়ে গেলে আমি এখন এক্সপোর্টে ক্লিক দিয়ে দিব। তো এক্সপোর্টে ক্লিক দেওয়ার জন্য এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক দিয়ে দিব, তাহলে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা সেভ হয়ে যেতেছে। তো এখানে কোনো প্রকার নো ইন্টারনেট সমস্যা দেয় না। তো এখানে আপনারা এই ধরনের ইন্টারফেস শো করলে এখানে আপনারা ফার্স্টে এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটা সেভ হওয়া শুরু হয়ে যাবে। তো এই ভার্সনটি ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।